আমাদের এই নির্দিষ্ট সুনির্দিষ্ট যে দাবিগুলো আছে সেটা আগামী পনেরো দিনের মধ্যে আমাদের কাছ থেকে সরকারের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হবে এবং আমাদেরকে এটা যে ব্যবস্থা নেবে এটা তাড়াতাড়ি পনেরো দিনের মধ্যেই আমাদেরকে জানাতে হবে। যদি পনেরো দিনের মধ্যে এই দাবি দেওয়া সম্পর্কে কোনো কিছু সরকারের পক্ষ থেকে না আসে, তাহলে পরবর্তী সিলেট বিভাগের সকল পর্যায়ে, আজকে এখানে কিন্তু শ্রেণী পেশার সব মানে মানুষ এখানে উপস্থিত, তাদের পক্ষ থেকে আমি সুস্পষ্ট ভাষায় বলতে চাই, এর পরবর্তী দায় দায়িত্ব ওনাদেরকে নিতে হবে। আমরা আশা করি এটা অত্যন্ত, আমরা কোনো এই সিলেটটাকে ঢাকায় যেতে চাই, আমরা এমন কিছু দাবি করি না। সিলেট থেকে আমরা ঢাকা যাই, ঢাকার মানুষ সিলেট আসতে চায়, সিলেট থেকে চিটাগাং, কুমিল্লা, বাংলাদেশ সব জায়গায় যেতে চাই। রেল যোগাযোগের আমার মনে হয় জেলা প্রশাসক সেটা জানেন, ওনারাও তো আসা যাওয়া করতে। এমনকি প্রত্যেকটা উপজেলার রাস্তাগুলোর অবস্থা কি বেহাল, আমাদের প্রত্যেকটা প্রজেক্টকে তারা স্থগিত করে দিয়েছে। আমাদের বিদ্যুৎ যেভাবে লোডশেডিং হয়, আমাদের এর কারণে এখানে পানির সংকট, আমরা বিদ্যুৎ চলে গেলে আমাদের কি হয়, আমাদের পানি, বিশুদ্ধ খাবার পানি আমরা পাই না। আমাদের বিমানের ভাড়া, আজকে আপনি অন্ততপক্ষে বিমানের সঙ্গে যোগাযোগ করেন, আমরা বিমানের এই মানে এই যে ভাড়া প্রতি ঘন্টায় ঘন্টায় বেড়ে যাচ্ছে। হ্যাঁ, প্রত্যেকটা এয়ারলাইন্সে। ওনারা যদি ঢাকা থেকে চিটাগাং, ঢাকা থেকে রাজশাহী, ঢাকা থেকে খুলনা, তাদের প্রাইস যখন ফিক্স থাকে, শুধু সিলেটের ক্ষেত্রে কি আমাদেরকে এই বিপদের সময় আমাদেরকে ওনারা এইভাবে আমাদের যা যেমন খুশি তেমন আমাদেরকে কি বলবো, মানে প্রতি ঘন্টায় ঘন্টায় লাফায় লাফায় হচ্ছে, এটা স্টক এক্সচেঞ্জের মতো আর কি। হ্যাঁ, তো আমি আশা করি এইসব আমাদের জীবন বাঁচানোর জন্য যে সকল প্রয়োজনীয় প্রয়োজনীয় জিনিসগুলোর কথা আমরা এখানে বলছি, আমরা এখন ওনার কাছে এটা হস্তান্তর করতেছি। আর আমাদের আরেকটা দাবি সুস্পষ্টভাবে, যে বাংলাদেশের যে কোনো সরকার প্রধান এবং বিদেশ থেকে কোনো রাষ্ট্রপ্রধান আসলে প্রথমে এই পূর্ণভূমি সিলেটে হযরত শাহজালালের মাজার জিয়ারত। আজকে এক বছর হয়ে গেল আমাদের সরকার প্রধান এখানে আসেন, আমাদের আমন্ত্রণ জানাচ্ছি সিলেটবাসীর পক্ষ থেকে, তাকে একবার তারপর তার উপদেষ্টা মণ্ডলীর সদস্যদের নিয়ে যদি সড়ক পথে আসেন, আমাদের দাবি আর কিছু থাকবে না, আমাদের দাবি থাকবে না। উনি যদি পনেরো দিনের মধ্যে খালি একবার ভিজিট করে যান, আমাদের আর কোনো দাবি করা আমাদের আমাদের মনে করবো আমাদের দাবিটা পূরণ হয়ে গেছে। উনি তখন বুঝতে পারবেন সাধারণ মানুষ কিভাবে আমরা আমরা কিসের জন্য আজকে আন্দোলন করতেছি। আজকে চট্টগ্রাম বন্দর যদি ভিজিট করতে পারেন, সিলেট শাহজালালের মাজার কেন করবেন? এটা আমরা দাবি করি। ওনার মতো একজন মহান ব্যক্তিত্ব, আর উনি আসলে আমি মনে করি আমাদের যে দীর্ঘদিনের পুঞ্জীভূত যে সমস্যাগুলো আছে সেটা হয়তো ম্যাক্সিমাম সমাধান হবে। আর আমাদের এই আন্দোলন কিন্তু এখানে থাকবে না, আমি এটা বলে দিচ্ছি। সারা বিশ্বের বহির্বিশ্বে আমাদের সব সিলেটি ভাইদেরকে বলে দিচ্ছি, যদি দাবি দেওয়া এখানে মানা না হয়, সমস্ত বহির্বিশ্বের সমস্ত এমবাসিগুলো রেমিটেন্স আমরা বুঝেন তো, এই রেমিটেন্স শেষ পর্যন্ত আমরাই এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সাহায্য করেছি। আমি মনে করি এই এই সমস্ত বিশ্ব জুড়ে আমাদের এই বৈষম্যের কথাটা না জানে। ধন্যবাদ। আর কিছু জেলা প্রশাসন মহোদয় কিছু বলবেন আমাদের?
জি, ধন্যবাদ সবাইকে।
একটু পিছাই লইল, একটু পিছাই লইল।
আজকে যে বিষয়গুলি এখানে উত্থাপিত হয়েছে, যে স্মারকলিপি দেওয়া হয়েছে, এটা আমরা আজকেই মাননীয় প্রধান উপদেষ্টা করে আজকে আমরা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব।
আমরা তো ক্লোজও আছি, এরা দূর করে লইতে পারে না।
আর যে সমস্যাগুলির কথা বলা হয়েছে, এখানে সমস্যাগুলির বিষয়ে আমরা অবগত আছি। এখানে যে সমস্যাটার কারণটা হলো, গত আসলে পাঁচ সাত বছর আট বছর এই এলাকা বিশেষ করে যোগাযোগ ক্ষেত্রে কোনো ধরনের কোনো কাজ আসলে এখানে হয়নি। না হওয়ার কারণে এখানে এই রাস্তাঘাটগুলি হাইওয়ে বলেন বা উপজেলা লেভেলের রাস্তা বলেন, সবগুলো রাস্তায় খুবই খারাপ। আমি যেহেতু প্রতিনিয়ত এখানে চষে বেড়াই, বিভিন্ন জায়গায় যাই, মানে সবগুলো রাস্তায় কিন্তু ভাঙ্গাচোরা খুবই কোনোভাবেই চলাচলের উপযুক্ত না। তো এইটা নিয়ে আমরা হয়তো এই সপ্তাহে আমাদের যতগুলো দপ্তর আছে, আমি আজকে সকালে কথা বলেছি যে কিছু কাজ চলমান আছে, কিছু প্রজেক্ট হয়তো আমরা মানে টেন্ডার কিছু প্রক্রিয়া আছে, আর বাকিটা তো আমাদের বাজেট পেলে শুরু করতে হবে। তো এইটাও আমরা আজকে একটু আমার এই সপ্তাহে আমরা অ্যানালাইসিস করবো যে আমাদের আসলে কোনটা কোনটা এই মুহূর্তে আছে আর কোনটা ইমিডিয়েটলি কি অবস্থা আছে। তো এটা আমরা নিজের একটা অ্যাসেসমেন্ট করবো লোকালি, এটা একটা এক। সেকেন্ডলি হচ্ছে এই বিষয়গুলি আমরা সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে ইতিমধ্যে জানিয়েছি, বিশেষ করে আমাদের রোডস এন্ড হাইওয়েকে, আমাদের সড়ক পরিবহন মন্ত্রণালয়কে, যে আমাদের এখানে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, স্পেশাল বরাদ্দ দেওয়ার জন্য, যাতে করে এখানকার রাস্তাগুলি যেন কাজ শুরু করা যায় এটা। তো আমরা আশা করছি হয়তো শীঘ্রই হয়তো এটা কিছুটা মোটামুটি পুরোটা না হলেও কিছু একটা সমাধান হবে, এটা একটা বিষয়।
আর এখানে যে বিষয়টি বলা হচ্ছে এয়ারপোর্টের বিষয়গুলি, বিমান বিষয়গুলি, এইটা আমি অবগত আছি, কারণ এখানে দেখি প্রায় সময় বিমান ভাড়া নিয়ে কারসাজি হয়। আন্তর্জাতিক রুটে যেটা বিমান ভাড়া কম বেশি হয় সেটা কিন্তু আপনার আয়াতের কারণে, যে তারা কিছু ইন্টারন্যাশনাল কিছু অব্লিগেশন আছে। কিন্তু ডোমেস্টিক ইয়ারের বিমান ভাড়া সকালে একরকম, এক ঘন্টা পর একরকম, সকালে একরকম তিন হাজার টাকা, দুপুরের মধ্যে এগারো হাজার টাকা হয়ে যাবে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। এবং এটার সাথে সিমিলারলি কিন্তু অন্যান্য রুটে ভাড়া বাড়ে না, চিটাগং রুটে ভাড়া বাড়ে না, সৈয়দপুর বাড়ে না, শুধু সিলেট রুটে এরকম। তো এটা কোথায় কি কারসাজি আছে, আমি এটা দেখে এই সপ্তাহে না পারি আমি ডাকবো এদেরকে যারা বিমান অপারেটর আছে, যে সমস্যাটা কোন জায়গায়, কেন হচ্ছে এটা। কারণ এটা আমি মনে করি যে এটা সমাধান করা উচিত। কারণ এখানে যেটা হলো একটা সিন্ডিকেশন কাজ করে, এটা আমি ঢাকায় দেখছি, সেটা হলো যে আপনার যে সৌদি আরব থেকে আপনি দুবাই থেকে যখন ঢাকায় আসে টিকিট ভাড়া পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা, আর ঢাকা থেকে যখন জেদ্দায় টিকিট করতে হয়, দুবাইতে করতে হয়, তখন সত্তর আশি হাজার টাকা। এটা নিয়ে যখন আমি মন্ত্র আগে মন্ত্রণালয় ছিলাম, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, আমরা মিটিং করেছি, একটা সার্কুলার ইস্যু করা হয়েছে বিমান মন্ত্রণালয় থেকে যে কোনো ধরনের ব্লক বুকিং হবে না, যে পাসপোর্ট নাম্বার ছাড়া পিএনআর কোনো ইস্যু হবে না। কিন্তু আমাদের একটা সিন্ডিকেট এই কাজটা করতো, সেটা কিছুটা নিয়ন্ত্রণে আসছিল, মাঝখানে আবার মাথা দিয়ে উঠছে। এখন ইন্টারন্যাশনাল রুটে কিছুটা নিয়ন্ত্রণ থাকলেও ডোমেস্টিক রুটে, বিশেষ করে ঢাকা টু সিলেট রুটে এখানে বিমান ভাড়া অনেক বেশি। তো এখানেও কি কাজ কি করা যায় আমি দেখি এটা। তারপরে বিমান এয়ারপোর্টে আপনার যে অধিগ্রহণের কিছু সমস্যা আছে, এখানে অনেক লোকজন জমি বাড়িঘর বাড়ি করতে তৈরি করতে পারছে না, কারণ এটা চাঁদা নোটিশ করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত সেটা অধিগ্রহণ কাজ শেষ হয়নি, বিভিন্ন কারণে এটা চেঞ্জ করা হচ্ছে নানা কারণে। এটা তো এটা নিয়ে আমি কাজ করতেছি যাতে করে কোনোভাবেই এই লোকজনের যাতে এটা কষ্ট পোহাতে না হয়, কারণ অনেকে বাড়িঘর করতে পারছে না, কারণ যেহেতু এটা অ্যাকোয়ারের প্রক্রিয়া আছে, ফলে সে এখন বাড়িঘর নতুন করে নির্মাণ করলে সে কোনো ক্ষতিপূরণ পাবে না, ফলে তারা করতে পারছে না। এই বিষয়গুলো আমরা অবগত হয়েছি, এটা এটা নিয়ে কথা বলছি। আমরা আশা করছি এই মাসের মধ্যে এই বিষয়গুলো সমস্যার সমাধান আমরা করতে পারবো। আর রাস্তাঘাটের যে বিষয়গুলো এটা বলা হয়েছে, এইটা নিয়ে আমরা চেষ্টা করছি, কথা বলছি। আমরা আশা করছি হয়তো যে ঢাকা সিলেট হাইওয়ের কাজটাও মোটামুটি আমরা আশা করছি যে দু তিন মাসের মধ্যে একটা দৃশ্যমান অবস্থা আসবে। আপনারা জানেন যে গতকালকে কিন্তু আমরা সিলেট বিশ্ববিদ্যালয়ের জন্য আশি একর জমি আমরা কিন্তু একদম দখল বুঝিয়ে হস্তান্তর করেছি এটা। এবং আমরা আজকে সকালে কথা বলছিলাম যে আমাদের যে অংশ সিলেট হাইওয়ের যে অংশটা আছে, এটাও অ্যাজ আর্লি পসিবল আগামী অন্ততপক্ষে আমরা দশ পনেরো বিশ দিনের মধ্যেই জায়গাটা হাইওয়ে হস্তান্তর করতে করে পূর্ণ কাজ শুরু করা যায়। আর তামাবিলের যে রাস্তাটা আছে, এটার মধ্যে ঠিকাদার টার্মিনেট করতে বলছিলাম, তারা উনিশ মাস হয়ে গেছে টেন্ডার করা, কাজ অর্ডার করা হয়েছে, কিন্তু কাজ শুরু মাত্র ওয়ান পার্সেন্ট কাজ হয়েছে। তো চাইনিজ ঠিকাদার সে এখন আসছে, কাজ শুরু করছে, আর আব্দুল মোনেম কাজ করতে পারেনি, তাকে বলছে আমরা টার্মিনেট করতে না পারলে। সুতরাং এই বিষয়গুলো এখানে আছে। কিছু ঠিকাদার পালিয়ে গেছিল, তারা আবার এই পাঁচই আগস্ট পালিয়ে গেছিল, আবার পরে এখন আসছে, বা এটা যেহেতু আবার বাইরে ফান্ডিং আছে, কিছু বিষয় কারণ জটিলতা হচ্ছে। আমরা আশা করছি হয়তো যে আগামী তিন চার মাসের মধ্যে এই কাজটা মোটামুটি একটা ফুল ফ্লেজে শুরু হবে, দৃশ্যমান হবে। কিন্তু এর মধ্যে আমাদের সাফারিং যেটা অনেক বেশি, তো এই ক্ষেত্রে আমাদের আমার কাছে মনে হয় যে বিকল্প হচ্ছে যদি আমাদের একটা স্পেশাল ট্রেন সার্ভিস অন্তত একটা যদি চালু করা যেত, তাহলে রুটসের যে অবস্থাটা, মানে এটা তৈরি হতে হতে অন্তত আমাদের কিছু লাভ হতো। কারণ এইটা ধরেন এই সিলেট অঞ্চলে যদি কেউ মারা যায়, একটা লোক ঢাকা থেকে এসে দাফন কাফন অংশগ্রহণ করবে, সে অবস্থা কিন্তু নাই, চোদ্দ থেকে আঠারো ঘন্টা লেগে যাচ্ছে। তো এটা খুবই একটা অমানবিক অবস্থা। এবং এটা হয়েছে মূলত আপনার অনেকগুলি কারণ, একটা হলো যে এই রুটগুলিতে গত পাঁচ সাত বছর কোনো ডেভেলপমেন্ট কাজ হয়নি, আর সেকেন্ড হচ্ছে আমাদের কিছু লোকজন অধিগ্রহণ করতে যাওয়ার পরে কিছু মামলা মোকদ্দমা করেছে, এইগুলো করতে করতে অনেক সময় লেগে যাচ্ছে। তো আমরা আশা করছি আগামী তিন থেকে পাঁচ মাসের মধ্যে একটা জায়গায় আমরা আসবো। এটা তো আপনারা এই আন্দোলন বা এই স্মারক যেটা দিয়েছেন, আমি এটা পৌঁছে দেবো সরকারের কর্তৃপক্ষের কাছে এবং আপনাদের দাবির পক্ষে আমি একমত পোষণ করছি। ধন্যবাদ সবাইকে।